আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো MachineLearning বাংলা টিউটোরিয়াল প্লেলিস্টে আজকে আমরা শিখব data split for train test evaluation. তো প্রথমত আমাদেরকে জানতে হবে স্প্লিট অফ ডাটা কি, তারপর হচ্ছে Train ডাটা কি, Test ডাটা কি এবং ইভ্যালুয়েশন ডাটা কি। তো প্রথমত আমরা এটা শেখার জন্য একটা ভালো এক্সাম্পল নিতে চাই, সেটা হচ্ছে একটি স্টুডেন্ট এবং একটা এক্সাম। তো আমরা যেহেতু স্টুডেন্ট বা আপনারা যেহেতু স্টুডেন্ট, তো আমাদের মধ্যে সবসময় একটা ভয় থাকে, সেটা কি? আমাদের এক্সাম নিয়ে। এটা সবসময় আমাদের মধ্যে ভয় থাকে যে এক্সাম মানেই একটা ভয়ের কিছু। তো একটা স্টুডেন্ট কিন্তু প্রথম দিনই এক্সাম হলে চলে যায় না এক্সাম দেওয়ার জন্য। সে এক্সাম হলে যাবার পূর্বে কিছু পার্সোনাল প্রিপারেশন থাকে, আমাদের নিজেদের প্রিপারেশন থাকে। অর্থাৎ প্রথমত আমরা ঘরের মধ্যে আমাদের যেই টেক্সট বই বা অনুশীলন রয়েছে, অনুশীলন প্রশ্নপত্র রয়েছে, ওগুলোর উপর আমরা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করি। তো প্রথমত আমরা কি করি, যে দেখা গেল আমাদের যেই সাবজেক্ট বা যেই টপিকের উপর আমাদের এক্সাম হবে, ওই টপিকের উপর আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি বা প্রিপারেশন নিই আমাদের ঘরের মধ্যে। তো দেখা গেল যে আপনি মনে করেন টেক্সট বই ফলো করতেছেন, তো টেক্সট বইয়ের মধ্যে তো অনেক অনুশীলনীমূলক কোশ্চেন থাকে, অনেক উদাহরণ কোশ্চেন থাকে। তখন কিন্তু আপনি এগুলো সব কোশ্চেন সলভ করে তারপরে নিজে প্রিপারেশন নিতেছেন ওই সাবজেক্ট বা ওই টপিকের উপর। তো এটা হচ্ছে আপনি কি করতেছেন, প্র্যাকটিস অ্যাট হোম, মানে আপনি ঘরের মধ্যে ট্রেনিং করতেছেন, মানে আপনি ওই কোশ্চেনগুলোর উপর কি করতেছেন, ট্রেনিং করতেছেন বা প্র্যাকটিস করতেছেন। তারপরে হচ্ছে আপনার ক্লাস টেস্ট, অর্থাৎ আপনার টিচার মনে করেন আপনাদেরকে বৃত্ত পড়াইতেছে, অর্থাৎ বা ত্রিকোণমিতি সাবজেক্টের অঙ্কগুলো ক্লাসে পড়ানো হচ্ছে। তো এমত অবস্থায় আপনি বাসায় সেটা প্র্যাকটিস করতেছেন, আপনার বইয়ে যতগুলো কোশ্চেন পেপার রয়েছে সবগুলো কোশ্চেন পেপারের অথবা সবগুলো কোশ্চেনের উপর আপনি নিজে নিজে প্র্যাকটিস করতেছেন, সেটা হচ্ছে আপনি বাসায় করতেছেন। এবং আপনার টিচার কি করলো, ক্লাসে একটা ক্লাস টেস্ট নিল, সেটা হচ্ছে আপনার 10 মার্ক বা 15 মার্ক বা 5 মার্কের মতো। এটার উদ্দেশ্য হচ্ছে আপনার শিক্ষক আপনাকে মূল্যায়ন করবে যে আচ্ছা আমি যে এতদিন যাবৎ ত্রিকোণমিতি শিখাইতেছি বা আমি এতদিন যাবৎ যে ওদের বৃত্ত শিখাইতেছি, ওরা কতটুকু পারলো, সেটা জানার জন্য তারা কি করতেছে, তারা একটা ইভ্যালুয়েশন টেস্ট বা ক্লাস টেস্ট নিতেছে আপনাদের থেকে। তো সেটার মাধ্যমে কিন্তু বোঝা যায় যে আপনি বাসায় কতটুকু পড়েন বা বাসায় আপনি কতটুকু প্র্যাকটিস বা প্রিপারেশন নিতেছেন, ওইটা আপনার ইভ্যালুয়েশন ডাটা বা ক্লাস টেস্টের মধ্যেই বোঝা যায়। তারপরে হইতেছে কি আপনার ফাইনাল এক্সাম, অর্থাৎ প্রথমত তো আপনি বাসায় পড়লেন, তারপরে হচ্ছে আপনার টিচার আবার আপনার উপর একটা ক্লাস টেস্ট নিল যে আসলে আপনি কতটুকু ওই টপিক বুঝছেন বা কতটুকু পড়ছেন। তারপরে হচ্ছে কি আপনার ফাইনাল একটা এক্সাম হয়, যেটা কি না আমাদের একটা বছরের শেষের দিকে এক্সামটা হয়। তো এখন ওই এক্সামের উপর কি হয়, আপনাকে একটা ফাইনাল ডিসিশন দেয়, বা আপনার একটা যে আপনি কোন ক্যাটাগরি স্টুডেন্ট, আপনার কি রোল নং 1 থেকে 10-এর মধ্যে থাকবে নাকি 30 থেকে 40-এর মধ্যে থাকবে, এগুলো সব কিছু ডিপেন্ড করতেছে আপনার এই ফাইনাল এক্সামের উপর। অর্থাৎ বলা যায় এই ফাইনাল এক্সামটা হচ্ছে আপনার একদম চূড়ান্ত পর্যায়, যেখানে আপনার পারফরমেন্স নির্ধারণ করা হয় যে আপনি স্টুডেন্ট হিসেবে কি রকম। তো এখন আলা বুঝতেছেন যে এখানে তিনটা ধাপ। প্রথমত আপনি বাসায় প্র্যাকটিস করতেছেন বইয়ে যতগুলা কোশ্চেন ছিল, তারপর হচ্ছে আপনি কি ক্লাসে এসে টেস্ট দিতেছেন, তারপর হচ্ছে আপনার ফাইনাল এক্সামে টেস্ট দিতেছেন। এখন আরেকটা জিনিস বলি, আপনি যখন বাসায় পড়তেছেন তখন আপনার বইয়ে যদি মনে করেন 100টা কোশ্চেন থাকে, আপনি কিন্তু 100টা কোশ্চেন দেখতেছেন, আপনি 100টা কোশ্চেন কিরকম হবেন জানতেছেন, মানে কিরকম কোশ্চেন হবে সেটা আপনি জানতেছেন। কিন্তু আপনার যখন ক্লাস টেস্ট নিতেছে স্যার, তখন কিন্তু আপনার ওই কোশ্চেন সম্পর্কে কোনো ধারণা নেই। হয়তোবা আপনি প্যাটার্ন জানেন যে আচ্ছা কোশ্চেনের প্যাটার্ন এরকম এরকম কোশ্চেন আসতে পারে, কিন্তু আপনি কিন্তু সম্পূর্ণরূপে বলতে পারবেন না যে ক্লাস টেস্টের কোশ্চেনগুলো সম্পর্কে আপনার আগে থেকে জানা ছিল, কারণ ক্লাস টেস্টের কোশ্চেনগুলো আপনার টিচার নিজে তৈরি করে নিয়ে আসছে। তো এই ক্ষেত্রে কোশ্চেনগুলো ছিল আপনার সিন কোশ্চেন, অর্থাৎ পরিচিত কোশ্চেন, আবার এখানে ছিল আপনার কি আনসিন কোশ্চেন। তারপরে হচ্ছে কি আপনার ফাইনাল এক্সামে যে কোশ্চেন পেপার সেটাও কিন্তু আনসিন, অর্থাৎ এই ফাইনাল কোশ্চেনে যে কোশ্চেনগুলো আইছে সেটা আপনি কখনোই দেখেন নাই, ইভেন ক্লাস টেস্টও দেখেন নাই, আপনি যখন প্র্যাকটিস করছেন তখনও দেখেন নাই। এটা সম্পূর্ণ আলাদা একটা ইউনিক কোশ্চেন সেট ছিল। ঠিক একইভাবে যখন আপনি এই পর্যায়ে ছিলেন, অর্থাৎ ক্লাস টেস্ট দিছেন, তখনও কিন্তু আপনার বাসায় যে 100টা কোশ্চেন সলভ করছেন, তারপরেও কিন্তু আপনি ক্লাস টেস্টের কোনো কোশ্চেনই দেখেন নাই। তো এটা হচ্ছে আপনার এই পুরো কাহিনীটা, যে ডাটা স্প্লিট করে কিভাবে, বা আপনার কোনটা Train পারপোজ, কোনটা ক্লাস টেস্ট বা ইভ্যালুয়েশন পারপোজ, আর কোনটা হচ্ছে আপনার অ্যাকচুয়ালি ফাইনাল বা টেস্ট পারপোজ। তো এখন দেখেন আরো একটা এক্সাম্পল দিই। মনে করেন আপনি একটা পার্টিকুলার টপিক অর্থাৎ ত্রিকোণমিতির উপর মডেল কোশ্চেন বই কিনলেন। তো এখানে কি দেখলেন যে আপনার ওই শুধু ত্রিকোণমিতির উপর যে আপনার 10টা মডেল কোশ্চেন আছে, এই মডেল কোশ্চেনগুলো কি বিভিন্ন স্কুলের মডেল, স্কুলের টেস্ট পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসে সেটার উপর বেস করে মনে হয় মডেল কোশ্চেনগুলো তৈরি করছে। তো আপনি ভাবলেন যে আপনি এখান থেকে প্রথম 6টা কোশ্চেন পড়বেন, যে আপনি নিজে নিজে প্রিপারেশন নেবেন। কি করলেন, আপনি নিজে নিজে প্রিপারেশন নিলেন এই 6টা কোশ্চেনের উপর। তারপরে আপনি এই 7 আর 8, অর্থাৎ এই 7 আর 8 মডেল কোশ্চেনের উপর নিজে নিজে একটা মক টেস্ট দিলেন। মক টেস্ট দিয়ে আপনি কি করলেন, আপনি নিজেকে নিজে জাস্টিফাই করতেছেন যে আচ্ছা আমার লেভেল এখন কোন পর্যায়ে আছে, আমি কি রকম, আমি কি মোটামুটি ভালো কিছু মানে ভালোভাবে নিজেকে প্রিপেয়ার করতে পারছি কি পারিনি। তারপরে হচ্ছে আপনার ফাইনাল টেস্ট, অর্থাৎ যেখানে হচ্ছে আপনার মডেল 9 এবং মডেল 10। এখানে হচ্ছে আপনার যে হোম টিউটর বা প্রাইভেট টিউটর আছে, সেই প্রাইভেট টিউটর আপনার উপর একটা টেস্ট নিবে যে আচ্ছা তুমি যে বৃত্ত বা ত্রিকোণমিতির উপর যে এতগুলো মডেল কোশ্চেন সলভ করছো, এতগুলো বলতে 1 থেকে যে 6টা মডেল কোশ্চেন সলভ করছো, এখন দেখি যে তুমি আসলে কি রকম পারো বা তুমি নিজে কতটুকু প্রিপেয়ার্ড এক্সামের জন্য। তো এখন এই টেস্টের উপরেই ডিপেন্ড করবে আপনার পারফরমেন্স। অর্থাৎ আপনি এই মডেল কোশ্চেন 9 এবং মডেল কোশ্চেন 10 আপনি পরীক্ষা দিতেছেন আপনার হোম টিউটরের কাছে, আর মডেল কোশ্চেন 7 এবং মডেল কোশ্চেন 8 কি করতেছেন আপনি নিজে নিজের টেস্ট করতেছেন, মক টেস্ট নিজে নিজে দিতেছেন। আর এইখানে কি করতেছেন, এই পুরো 1 থেকে 6 আপনি নিজে নিজের প্রিপেয়ার করতেছেন। তো এইখানে কিন্তু দেখেন মডেল 7 কিন্তু আপনার এই লিস্টে নাই, বা মডেল 8 আপনার এই লিস্টে নাই। ঠিক একইভাবে মডেল 9 এবং মডেল 10 কিন্তু এই দুইটা লিস্টে কোনোটা লিস্টেই নেই। তো এটা হচ্ছে ডাটা আমরা স্প্লিট করতেছি, অ্যাকচুয়াল ডাটা ছিল এইটা, আর তারপরে আমরা কি করলাম ভাগ ভাগ করে নিলাম। এই ট্রেনিং এর সময় কিন্তু আপনার এখানে যে ডাটাগুলো আছে এর মধ্যে কিন্তু এই কোনো ডাটা নাই, সুতরাং এগুলো হচ্ছে আপনার সব সিন ডাটা, মানে অর্থাৎ এই ডাটা আপনি অলরেডি দেখে ফেলেছেন। এই ক্ষেত্রে কিন্তু এই ডাটাগুলো কিন্তু আপনি দেখেন নাই, সুতরাং এখানে আপনি যাই অ্যান্সার করবেন তা আপনি যতটুকু শিখছেন, আপনি কোশ্চেনের প্যাটার্ন যতটুকু বুঝছেন তার উপর ভিত্তি করে আপনি এখানে মনে করেন এই কোশ্চেনের এই যে ইভ্যালুয়েশন ডাটা বা মডেল 7 এবং 8 এর আনসার করবেন। ঠিক একইভাবে আপনি কি করতেছেন, টেস্ট ডাটার উপরে আপনি টিচারের কাছে পরীক্ষা দিতেছেন। এখন তাহলে অনেকে বলতে পারে তাহলে লাভটা হইতেছে কি, ট্রেনিং ডাটা করার পরে আমি সরাসরি টেস্ট ডাটাতে গেলে কি মানে চলে গেলে তো পারি, তাই না? এর উদ্দেশ্য হইতেছে আপনি যে নিজে নিজে প্র্যাকটিস করলেন 1 থেকে 6, তো এইটার একটা নিজের একটা স্যাটিসফ্যাকশন আছে না, তখন আপনি কি করতেছেন নিজে নিজে একটা পরীক্ষা দিতেছেন মডেল 7 এবং মডেল 8 এর উপর। তখন দেখলেন কি যে আপনি নিজে নিজে পরীক্ষা দিয়ে আপনি 100 থেকে 90 পাইছেন, তার মানে আপনি বলতে পারেন আপনার প্রিপারেশন ভালো, এখন আপনি ফাইনালি পরীক্ষা দেওয়ার জন্য রেডি। তখন আপনি স্যারে ফোন দিলেন, স্যার চলেন পরীক্ষা নেন আজকে। বাট আপনি দেখা গেল যে মডেল 7 এবং 8 এর মানে নিজে নিজে যখন মক টেস্ট দিলেন তখন আপনি পাইছেন 30 বা পাইলেন 20, তখন কি আসলে আপনি এই যে ফাইনালি টেস্ট দেওয়ার জন্য আপনি প্রিপেয়ার্ড? মোটেও প্রিপেয়ার্ড না। তখন আপনি এমন হইতে পারে যে আপনি এই মক টেস্ট বা ইভ্যালুয়েশন টেস্ট দিয়ে আপনি পাইছেন মনে করেন 25, যেটা স্যাটিসফাইড না। তো ওই ক্ষেত্রে আপনি কি করতেছেন, আপনি টিচারে বলতেছেন যে স্যার আমি পরশু দিন দিব বা এর পরের দিন পরের দিন দিব, কারণ আমি এখনো প্রিপেয়ার্ড না। তো এই ইভ্যালুয়েশন টেস্টের মাধ্যমে আপনি নিজেকে নিজে যাচাই করতেছেন, আর টেস্ট ডেটার মাধ্যমে আপনার টিচার আপনাকে যাচাই করতেছে, আচ্ছা আপনি এরকম স্টুডেন্ট না আপনি এরকম স্টুডেন্ট। তো আশা করি আমি যে আপনারা এই Train ডাটা, Evaluation ডাটা এবং টেস্ট ডাটা যে স্প্লিট বা সেপারেট করছি ইউনিক ওয়েতে, সেটা মানে আপনারা বুঝতে পারছেন মানে আমাদের উদ্দেশ্যটা কি।
আমরা যদি একটা নর্মাল ডাটা সেটের উপর দেখি, আসলে আমি একটু ভিডিওটা অনেক এক্সটেন্ডেড হয়ে যাচ্ছে অনেকের কাছে মনে হতে পারে, কারণ আমি এক জিনিস বারবার বারবার রিপিট করতেছি। এর উদ্দেশ্য হচ্ছে আপনার অনেকে দেখা যায় কি যে আপনার একটা এক্সাম্পলে বুঝে না, বা আপনার দুইটা এক্সাম্পল দিলেও সে ভালোভাবে এটা বুঝে না। তো এই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আমি যদি একটু বেশি এক্সাম্পল দিই তাহলে তার জন্য একটু বেশি বেটার হবে, কারণ এটা আপনার একদম মাথায় গেঁথে থাকবে যে আচ্ছা এই কাহিনীটা এরকম। তো এইটা মনে করেন একটা ডাটা সেট, হ্যাঁ, তো এই ডাটা সেটের মধ্যে এটা সিরিয়াল নাম্বার, এটা তো ফেক না, এটা হচ্ছে ইনপুট আউটপুট। তো এইখানে আপনি কি করতেছেন যে এই কালো কালারের যে ডাটাগুলো আছে এগুলো আপনার ট্রেনিং পারপোসে রাখতেছেন, অর্থাৎ আপনার মডেলটা আপনি এই ডাটাগুলো দিয়ে Train করতেছেন, একদম এই ডাটাগুলা সিন ডাটা মডেলের জন্য। আর এই রেড কালারের ডাটাগুলো দিয়ে আপনি ইভালুয়েশন করতেছেন নিজে নিজে, যে আচ্ছা আমার মডেল এতটুকু ভালো, আমি এটা লঞ্চ করতে পারি কি পারি না, এটা আপনার ডিসিশন করতেছে আপনার পার্সোনাল টেস্টের মাধ্যমে। আর ফাইনালি যেটা হইতেছে ব্লু কালার, সেটা হচ্ছে আপনি মডেল সাবমিট করে দিলেন, আপনার ইউজার উপর ডিপেন্ড করতেছে যে আচ্ছা তখন আপনার ইউজার যখন ভ্যালু দিবে তখন সেটার উপর ভিত্তি করে আপনার মনে করেন মডেলের পারফরমেন্সটা বের হয়ে আসবে, আচ্ছা যে আপনার মডেল এতটুকু ভালো কাজ করতেছে। তো এইটাই হচ্ছে আপনার ট্রেনিং পারপোজ। আর এটা হচ্ছে আপনার মনে করেন আপনি নিজে ইভ্যালুয়েট করলেন, আর একদম এটা ফাইনাল টেস্ট কেসে আপনি দেখতেছেন আচ্ছা যে আমার মডেল যে যখন ইউজারের সাথে ইন্টারেক্ট করব, তো এই ক্ষেত্রে যেই আপনার স্কোরটা দিব ওই সময় এরকমই স্কোরটাই দিব। স্কোর বলতে একুরেসি, যে আচ্ছা আপনার মডেলটা কি কারেক্ট প্রেডিক্ট করতেছে কি করতেছে না। তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে আচ্ছা সবসময় কি এই 1 থেকে 6 ট্রেনিং ডাটা হিসাবে নিবো আর বাকি দুইটা, আসলে এরকম কোনো কিছু না, এটা আমি জাস্ট বোঝানোর জন্য বলতেছি, কারণ ডাটা তো আর শুধু 10টার উপর থাকবে না, ডাটা থাকবে অনেকগুলার উপরে, সরি মানে আপনার এই পুরো মডেল তো অনেকগুলা ডাটার উপর থাকবে, যেমন 1 লক্ষ ডাটা, 2 লক্ষ ডাটা এরকম। আর ওইটা আপনি ডিপেন্ড করতেছে আপনার উপর। আপনি চাইলে মনে করেন এই প্রথম 6টারে আপনি নিতে পারেন টেস্ট ডাটা হিসাবে, এই দুইটারে নিতে পারেন ট্রেনিং ডাটা হিসাবে, আবার এই দুইটারে নিতে পারেন কি আপনি ইভ্যালুয়েশন টেস্ট হিসাবে, ইভ্যালুয়েশন ডাটা হিসাবে। তো এটা সম্পূর্ণ নির্ভর করতেছে আপনার উপর। যেমন দেখেন এখানে আমি কি করছি, এখানে শুধু একটা ডাটা রাখছি ট্রেনিং ডাটার পারপসে, আর বাকি 4টা ডাটা রাখছি আমি আপনার এই কি বলে ইভ্যালুয়েশন পারপসে, আর বাকি 5টা রাখছি আপনার ফাইনালি টেস্ট পারপসে। তো আপনি বলেন আপনি একটা মডেল কোশ্চেন যদি পড়েন, একটা মডেল কোশ্চেন পড়ে গিয়ে এই যে 4টা মডেল কোশ্চেনের উপর আপনি নিজে নিজে মক টেস্ট দিলে কি আপনার রেজাল্ট ভালো হইব? মোটেও ভালো হইব না। ইভেন একটা পড়া যদি দেন একটা মডেল কোশ্চেন পড়লেন, যে একটা মডেল কোশ্চেন পড়ে আপনি চলে গেছেন, আপনি 5টা মডেল কোশ্চেনের উপর টেস্ট দিতে কার কাছে? আপনার টিচারের কাছে, তাহলে আপনার রেজাল্ট কি ভালো আসবো? মোটেও ভালো আসবো না। তো আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে আমাদের ট্রেনিং ডাটার যে সংখ্যাটা সেটা যেন মোটামুটি 70% বা 80% হয়।
আর যে Test ডাটা আর মনে করেন আপনার ইভ্যালুয়েশন ডাটা, ওইটা 10% বা 15% হইলেও হবে। এখন কিভাবে বলতেছি, আপনারা হিসাব করবেন যে টোটাল 100টা ডাটা থাকলে এর মধ্যে 80% কয়টা থাকে, 80টা ডাটা। তারপর যে 10% থাকে 10টা ডাটা এই ইভ্যালুয়েশনের জন্য, আর 10টা হচ্ছে আপনার Test ডাটার জন্য। এগুলো আমরা বিস্তারিত আলোচনা করব, আমরা যখন সামনে আস্তে আস্তে একটা করে প্র্যাকটিক্যালি কাজ করব তখন আপনারা বুঝতে পারবেন। এখন জাস্ট মেইন থিমটা নিয়ে রাখেন যে আচ্ছা কোনটা ট্রেনিং ডাটা, কোনটা Test ডাটা এবং কোনটা ইভ্যালুয়েশন ডাটা এবং কোনটা কেন প্রয়োজন। সো আজকের মতো এখানেই সমাপ্ত করতেছি। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সময় আমার এই বক বক শোনার জন্য। তো আল্লাহ হাফেজ।